তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হইলো Deep stick oil level এগুলা দেখো, মানে ইঞ্জিন গেজ, মোবিল গেজ যেটা কয়, ওই যে এটা হলো Deep Stick. অনেকে ওইটা কইব ইন্টারে মোবিল গেজ, মোবিল গেজ কইলেও ঠিক আছে আর Deep Stick কইলেও ঠিক আছে। তো এটা আমরা যে মোবিলটা মাপতাম, আসলে ইঞ্জিন অয়েলটা মাপতাম, এটা কেমনে বুঝতাম? ও ধরনের একটা দাগ, এই দাগের উপরে উঠতো না, আর এটা একটা, এটার নিচে নামতো না। অনেক গাড়ির মাঝে আপনারা পাইব অন্য টুকুর মাঝে সাজঘর থাকে, তো এটার মাঝে হিসাব করতে সহজ হয়, এটা একটু কঠিন হইব। ওই জায়গা থেকে অতক্ষণ পর্যন্ত 1 লিটারও মাপ, তো উপর থেকে যদি দেখা যায় অতক্ষণ কম আছে তাহলে আধা লিটার কম, উপর থেকে যদি দেখা যায় অতক্ষণ কম তাহলে 250 গ্রাম কম, আর অন্তত যদি অতক্ষণ কম তো 750 গ্রাম কম। এটা একটা আন্দাজ করতে হবে যে ওটুকু মোবিল কম আছে। তো এটা দিয়া মোবিল ইঞ্জিন অয়েল যেটা আছে এটার মাপন। মোবিল অ্যাকচুয়ালি একটা ব্র্যান্ড, তো এটা কোনো ব্র্যান্ডের কথা নাই। ইঞ্জিন অয়েল একটা গাড়িতে দেওয়া লাগে 3.5 লিটার, আর এটা দিয়া মাপা লাগে। তো এটাতে লাগানিও, এরপরে এটাতে ও যখন লাগানোর পরে অনেক গাড়ির মাঝে আপনারা পাইবা যে ও জায়গাটার মাঝে লেখা থাকবো ইঞ্জিন অয়েল, ও জায়গাটার মাঝে লেখা থাকে। তো আমি লাগাইলাম মনে ইঞ্জিন অয়েল। তো ওটার নাম হইলো গিয়া AC pump. AC পাম্পের কাজটা হইলো তেলটারে, আমরা তো নিচের সিটও যেটা আছে সিটের মাঝে তেল থাকে, আর সিটের নিচে তেলের ট্যাঙ্কি থাকে, ও ট্যাঙ্কি তেল থাকে, ওই তেলটারে গুড়িয়ে সামনে নিয়ে আন লাগে। ও যে এসি পাম্পের কাজ হইলো তেলটারে টানিয়ে একবার সামনে লইয়া আওয়া, সামনে আনিয়া এরপর ও যেগুলো আছে ইনজেক্টরের কাবার লাগাল অ্যাকচুয়ালি, ও যেগুলো আছে ইনজেক্টর, ওগুলার সাহায্যে তেল একবারে ইঞ্জিনের মাঝে দিয়া দেওয়া আর কি। ও দেখুন ওগুলার সাহায্যে ইনজেক্টরের সাহায্যে ইঞ্জিন পর্যন্ত তেলটারে নিয়ে দিয়া দেয়। এটা যদি এসি পাম্পে তেল না আনে তাহলে ইনজেক্টরে তেল পাইতো না, তেল না পাইলে তো গাড়ি তেল ছাড়া চলতো না। তাহলে ওটা হলো ইনজেক্টর, আর এটা হলো ইনজেক্টর আপনার ওই যে লাইনগুলো আছে ইনজেক্টরও মাঝে লাইন লাগে, এটা হলো এসি পাম্প, আর এটার নাম হলো গিয়া ইনজেক্টর। তো এটার নাম হলো গিয়া CNG kit. CNG kit actually আপনার যে যে জায়গার মাঝে লাগাইতে পারে সুবিধা হয় ওই জায়গাটার মাঝে সিএনজি কিটটা লাগায়, ওটার মাঝে হলো সিএনজি কিট। তো সিএনজি কিটের ও যে লাইনটা আছে না, ওনার সময় দেখা গেছে চলতে চলতে ওগুলা লুজ হয়ে যায়। লুজ হয়ে গেলে কোনো সময় যদি লুজ হয়ে যায় তাহলে গ্যাসের টুইনিংটা বেশি সমস্যা করে। তো আমরা চেষ্টা করবো যে লাগানোর সময় এগুলা যেন সবসময় ফিটিং থাকে, টাইট থাকে। আর ওটা হলো গ্যাসের মিটার, সিএনজি কিট, এটা লগে গ্যাসের মিটার, ওটা হলো গ্যাসের মিটার।
গ্যাসের মিটার হলো যেমন ধরো ও যে দেখা যায় এটা আসলে ও 100 বরাবর গ্যাস আছে, তো যদি অতখান হয় তাহলে 200 থাকবো। এটা আপনার যে সময় দেখবা একটু লইয়া দেখলে দেখবা যে 100 200 দেখা যায়, মানে গ্যাসটা অনেক দেখুন যেন গাড়িতে গ্যাস কত আছে বা কইব 50 কিংবা 100 150 গ্যাস আছে, এটা বুঝে কিনা। তো মিটারটারে দেখিয়া বোঝা যায় গ্যাসটা আছে কত। যদি এখন ও না 0, অন্য 100, অন্য 200, এর মাঝখানে ওই জায়গাটার মাঝে 150 থাকবো, এর মাঝখানে 50 থাকবো। এটা জাস্ট একটা আইডিয়া করা। তো এটা হলো গিয়া সিএনজি মিটার। তো এটার নাম হয়েছে ও যেটা পুরাটার নাম হলো সিএনজি নজেল। নজেল হলো আপনার ও যেটা আছে এটা যদি খুলি ও সাইডে আসলে গ্যাস লোন। অনেক সময় আছে গ্যাস লোয়াত লাগিয়া পরে এটা অনেক সময় খুলিয়া পড়ে যায়, এটা আমরা আর কেউ খেয়াল করি না। আমরা গ্যাস লোয়ার সময় দেখবো এটা ঠিক আছে নি লাগাইল, ওটা সবসময় অবশ্যই অবশ্যই ঠিক থাকতে হইব, তারপরে গ্যাস লইতে হইব। ওটার অনেক সময় আছে যে খুলিয়া পড়ে যায় তারপরে কেউ লাগায় না, যদি এটা না লাগাই তাহলে ওবাদি ময়লা একটু একটু করে ঢুকে। ও কারণে সবসময় গ্যাস লইলে ওটার ইয়ে করতে হইব, আপনার নজেলকও লাগাই রাখতে হইব। ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা এই ভিডিও থেকে শিখলাম হইলো Deep Stick, অয়েল লেভেল, তারপরে বললাম CNG kit, injector, AC pump, ওগুলা জিনিস একটু বালা করে দেখবা, আর আপনার টিচার কাছে অবশ্যই ওগুলা সম্বন্ধে জিজ্ঞাসা লিবা। ভালো থাকা, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।